আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আশরাফুল হক। আজকে কথা বলবো সবচেয়ে কমন প্রশ্ন ল্যাসিক সার্জারি নিয়ে, ল্যাসিক সার্জারির খরচ কত? আমরা যারা সোশ্যাল মিডিয়াতে ল্যাসিক নিয়ে কাজ করি, যারা রিফ্র্যাক্টিভ সার্জন, যারা ল্যাসিকের কথা বলি, ল্যাসিকের দোষ ল্যাসিকের গুণের কথা বলি, অনেকে থাকেন যে দোষ গুণ পরে আগে বলেন খরচ কত। আমি এর আগে একটি ভিডিও করেছি ল্যাসিক সার্জারির খরচ। এটি আসলে ল্যাসিক সার্জারির খরচ ডিপেন্ড করে মেশিনের উপর। আবার বলছি, ল্যাসিক সার্জারির খরচ ডিপেন্ড করে মেশিনের উপর। আপনি কোন মেশিনে ল্যাসিক সার্জারি করাবেন বা স্মাইল সার্জারি করাবেন বা PRK সার্জারি করাবেন, সেটির উপর ডিপেন্ড করে হচ্ছে হলো ল্যাসিক, স্মাইল বা PRK এর খরচ। আজকে আমি যেই মেশিনগুলো ব্যবহার করি সেটি সম্বন্ধে আমি আগেও বলেছি, আজকে আবার বলবো এবং সার্জারির নামগুলো বলবো এবং সেই সাথে স্পেসিফিক্যালি খরচগুলো বলে দিব। কিন্তু একটা কথা, সেটা হচ্ছে খরচটা এই যে আজকে এখন যে ভিডিওটা করছি এখনকার অনুসারে খরচ, এটির জন্য মনে রাখবেন ল্যাসিক সার্জারি বা স্মাইল সার্জারি বা আইসিএল সার্জারির জন্য কিন্তু সরকার থেকে কোনো অনুদানও পাওয়া যায় না, এটির জন্য কোনো ইন্স্যুরেন্স কাভার করে না। সেক্ষেত্রে মেশিন যখন কিনতে হয় সেই মেশিনটা কর্তৃপক্ষের কিনতে হয়, আবার যেই মেশিন দিয়ে আপনি অপারেশন করবেন সেই অপারেশনের খরচটা রোগীকেই বিয়ার করতে হয়। এটাই স্বাভাবিক, এটাই বিশ্বজুড়ে প্রচলিত। সো আপনি যখন ভালো লেটেস্ট টেকনোলজির মেশিনে ল্যাসিক করবেন, স্মাইল করবেন, PRK করবেন, অবশ্যই সেখানে কমপ্লিকেশন বা অসুবিধা হওয়ার সম্ভাবনা কমে যাবে, কিন্তু আপনাকে খরচ বেশি দিতে হবে। আপনি যখন একটু পুরান মডেলের মেশিনে করবেন বা হচ্ছে হলো সেরকম টেকনো লেটেস্ট টেকনোলজির সাথে একটু কম্প্রোমাইজ করবেন, অবশ্যই তখন হচ্ছে ল্যাসিক সার্জারি বা স্মাইল সার্জারি বা PRK সার্জারির খরচ কম পড়বে, কিন্তু সেক্ষেত্রে রিস্ক বেশি, যে কোনো সময় যে কোনো অসুবিধা হতে পারে। প্রথমে আসে স্মাইল সার্জারি। স্মাইল সার্জারি এটি শুধুমাত্র ফেমটোলেজার দিয়ে করা হয়। বর্তমানে স্মাইল সার্জারির সাথে আরেকটি টার্ম এসেছে SILK সার্জারি। বেসিক্যালি স্মাইল এবং SILK সার্জারি দুটার নাম। এটা হচ্ছে হলো দুটা কোম্পানির মেশিনে করা হয়। স্মাইল করা হয় হচ্ছে হলো জাইস কোম্পানির মেশিনে, SILK করা হয় হচ্ছে জনসন অ্যান্ড জনসনের মেশিনে। SILK বা হচ্ছে হলো জনসন অ্যান্ড জনসনের যে এলিটা মেশিন, এটি বাংলাদেশে নাই, বাংলাদেশের কোথাও নাই। বাংলাদেশে আছে শুধুমাত্র জাইস কোম্পানির মেশিন। এখানে আছে ভিজুম্যাক্স ফাইভ হান্ড্রেড এবং ভিজুম্যাক্স এইট হান্ড্রেড। লেটেস্ট, এখনো পর্যন্ত লেটেস্ট ওয়ার্ল্ড টেকনোলজি হচ্ছে ভিজুম্যাক্স এইট হান্ড্রেড। ভিজুম্যাক্স এইট হান্ড্রেডে লেজার টাইম মাত্র দশ সেকেন্ড, এবং এই দশ সেকেন্ড লেজারের পরেই আপনার হচ্ছে হলো ফেমটো ল্যাসিকের ফেমটো পার্টটা হয়ে যায় এবং হচ্ছে হলো আপনার স্মাইলের লেজার পার্টটা হয়ে যায়। আমি বর্তমানে ইউজ করছি ভিজুম্যাক্স এইট হান্ড্রেড। ভিজুম্যাক্স এইট হান্ড্রেডে স্মাইল সার্জারির খরচ দুই চোখে এক লাখ ষাট হাজার টাকা।
এরপরে আসেন ফেমটোল্যাসিক। ফেমটোল্যাসিকের ক্ষেত্রে আমি বলেছি যে লেজার টাইম, যেহেতু ভিজুম্যাক্স এইট হান্ড্রেড সবচেয়ে কম লেজার টাইম দিচ্ছে, সো আমি প্রেফার করি ভিজুম্যাক্স এইট হান্ড্রেড, সাথে অবশ্যই মেল নাইনটি বা ইএক্স ফাইভ হান্ড্রেড, যেটা এক্সাইমার লেজারের জন্য ব্যবহার করা হয়। এই ইএক্স ফাইভ হান্ড্রেডের পরবর্তীতে এখনো পর্যন্ত অ্যালকন কোম্পানি থেকে বা মেল নাইনটির পরে এখনো পর্যন্ত জাইস কোম্পানি থেকে কোনো ধরনের এক্সাইমারের লেটেস্ট টেকনোলজির মেশিন আসেনি পৃথিবী জুড়ে। সো ফেমটোল্যাসিকের ক্ষেত্রে যদি আপনারা ফেমটোল্যাসিকের খরচ, আমি যেই মেশিন ইউজ করি, এবং অবশ্যই আমি বলছি আমি লেটেস্ট, একদম লেটেস্ট টেকনোলজির মেশিন ইউজ করি, এর খরচ ফেমটোল্যাসিকে এক লাখ পাঁচ হাজার টাকা দুই চোখ। এরপর আসেন PRK। PRK আমি সবসময় প্রেফার করি, PRK করা যায় হচ্ছে হলো Alcohol দিয়ে করা যায়, PRK পিটিকে দিয়ে করা যায়, PRK স্ট্রিমলাইট করা যায়। বাট স্ট্রিমলাইটে লেজারের এনার্জি যেটা, এনার্জিটা সুন্দরভাবে ব্যবহৃত হয় এবং হচ্ছে এক্সেস এনার্জি লাগে না। তো সেক্ষেত্রে Streamlight P R K is a very good option for P R K. Streamlight P R K অবশ্যই শুধুমাত্র ইএক্স ফাইভ হান্ড্রেডে করা হয়, যেটি আমি ব্যবহার করি, এবং Streamlight PRK এর খরচ দুই চোখে পঁচাত্তর হাজার টাকা। তাহলে এই যে ক্যারাটো রিফ্র্যাক্টিভ সার্জারি বললাম, স্মাইল, আমি কিন্তু ভিজুম্যাক্স এইট হান্ড্রেডে করি স্মাইল প্রো, তাহলে স্মাইল প্রো, ফেমটোল্যাসিক এবং হচ্ছে হলো Streamlight PRK, এই তিনটির খরচ এখন পর্যন্ত সব মিলে যেটা আমাদেরকে দিতে হয় বা হচ্ছে হলো যেটা একটি কমপ্লিট প্যাকেজ, সেটি আপনাদেরকে বললাম। স্মাইল প্রো এক লাখ ষাট হাজার টাকা, ফেমটোল্যাসিক এক লাখ পাঁচ হাজার টাকা, Streamlight PRK পঁচাত্তর হাজার টাকা। আশা করি খুব কমন প্রশ্নের উত্তর আপনারা পেলেন। প্রত্যেকের প্রশ্ন থাকে LASIK surgery cost, smile surgery cost. আশা করি এই ভিডিও থেকে আপনারা উত্তর পাচ্ছেন। এবং ক্যারাটো রিফ্র্যাক্টিভ সার্জারি বা ল্যাসিক, স্মাইল বা PRK সম্পর্কে আপনাদের যদি কোনো ধরনের প্রশ্ন থাকে এই ভিডিওর কমেন্ট বক্সে করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন, চোখের যত্ন নেবেন।